হ্যালো ব্যাস বন্ধুরা, তা ব্যাকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, যাই হোক জলাশয়, তা পুকুরটা ইংরাজি সামনে ছ তারিখে খুলবে। তা পুকুরে ভালো পরিমাণ মাছ আছে, যা সাইজ আছে মাছ, মানে পুকুর মালিক দাদা আমার সামনে দাঁড়িয়ে আছে। কেমন কি সাইজ আছে মাছের?
মাছ মোটামুটি পঞ্চাশ গ্রাম থেকে দু কিলো অবধি আমি বলছি, কিন্তু দু কিলো ঊর্ধ্বে সাইজ আছে মাছ।
হ্যাঁ, মাছের সাইজ আছে না? তা আসবে কি করে দেখা গেলো শান্তিপুর স্টেশনে আসলো বা কৃষ্ণনগর থেকে বা রানাঘাট।
যদি শান্তিপুর স্টেশন থেকে ওখান থেকে পনেরো মিনিট কি দশ মিনিট লাগবে খুব বেশি হলে, টোটো বা যে কোনো জিনিসে, সাইকেল বা মোটর সাইকেল আসলে পনেরো মিনিট খুব বেশি, দশ মিনিট লাগবে সময়।
হ্যাঁ
এসে মালোপাড়া মোড়ে মাথায় চলে আসবে। মালোপাড়া মোড় মাথা থেকে চার মাথা মোড়, ওই চার মাথা মোড় থেকে সোজা বেরিয়ে আসলে পরেই। আর আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে দাদার। আর নিয়ম কারণগুলো কি পুকুরের?
নিয়ম বলতে আঠেরো ফুট ছিপ, দুই কাটা বড়শি, চার দুইবার করা যাবে, তার বেশি চার করা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
ছিপে কোনো সুতো বেঁধে রাখা যাবে না,
হ্যাঁ
কোনো সুতো বাঁধা যাবে না ছিপে।
হ্যাঁ
আর পুকুর পাড়ে কোনো মদ্যপান করা যাবে না এবং অশ্লীল ব্যবহার করা যাবে না।
হ্যাঁ হুম
আর ছটা থেকে ছটা অবধি মাছ ধরা, আটশো টাকা টিকিটের মূল্য, তিনশো টাকা বুকিং ফোনপে।
হ্যাঁ।
আর পুকুরে নানান রকম মাছ আছে, রুই, কাতলা, মৃগেল, আমেরিকান, লাইলনটিকা, গ্লাস কাপ, সিলভার কাপ, সব রকম মাছ আছে। তা আপনারা আসলে ফলাফল আশা করছি খারাপ হবে না।
বা আমি টোপের বিষয়ে যাচ্ছি, যেমন টোপ কোনো বাধা বিধা আছে বা যেমন যেমন ছাতু, যেমন হ্যাঁ মানে ও
না, টোপ টোপ কোনো বাধা বিধে নেই, না না, টোপ যা যা যে কোনো টোপ দেওয়া যাবে, কিন্তু চারটা দুবার করতে হবে।
দুবার করতে হবে, ঠিক আছে।
হুম,
যেমন ওই যে আপনার যে ছাতু পোলোয়া এগুলো মানুষ যে করে আর কি, ছাতু টোপ ফেলতে দেয় না, সুজি টোপ ফেলতে দেয় না, মানে দু দু কাটায় আমার যা ইচ্ছা তাই ফেলতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, আর এক্সট্রা কোনো সুতো বাঁধা যাবে না।
মানে ছিপের গোড়াতে।
হ্যাঁ, ছিপের গোড়াতে। আর ছিপ থেকে দেড় হাত সুতো এক্সট্রা থাকবে, তার বেশি না। মানে সুতো এক্সট্রা অনেকটা বাড়িয়ে মধ্যে ফেললাম বা ছুঁড়ে ফেললাম, তা সেটা সেগুলো করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই আমার নিয়মের মধ্যে আছে।
পুকুরের ভিউ বেজে বেরিয়েছে, এখানে কোনো মানে সাপের কোনো চাপ নেই, আর সাপ থাকলেও সাপ ভাগবে।
না, কোনো সাপ ফাপ নেই। মারবো নাকি?
হ্যাঁ, ওই ইয়ে ইঁদুর বেরিয়েছে। তা পুকুরে ভালো পরিমাণ মাছ আছে। আমি দেখি পুকুর মালিকের পুকুর মালিকদার সঙ্গে কথা বলে আমি, তা পুকুর মালিকের দা যেহেতু শিকারি মাছ ধরে বেড়ায়, সব জায়গাতে মাছ ধরতে যায়, আমি আশা করি মানে এই পুকুরে এসে কেউ কোনো অসহায় হবে না।
আমি দাদাকে দেখি বলেই বলে দেখি আমি ছিপটা আনার ব্যবস্থা করে আমি যাই হোক আর কি টেস্টিং কি মাছ কেমন সাইজের মাছ খাচ্ছে আমি একটু যাই হোক, আমি মাছ ধরবো না, দাদাই মাছ ধরবে, আমি আর কি তোমাদের মধ্যে তুলে ধরবো কেমন সাইজের মাছ খাচ্ছে আর কি কেমন সাইজের মাছ আছে, আমি চেষ্টা করব। দেখি দাদাকে বলে রাজি করাতে পারি নাকি। তা দাদা কী বলছো? আমি চাইছি একটু মানে আমার যা ভিউয়ার্সরা আছে একটু আর কি দেখতে চাই মাছের সাইজ, মানে দুটো দুটো থেকে তিনটে মাছ আর কি দেখতে চাই হিট করে।
ঠিক আছে, দেখছি, চেষ্টা করছি।
ঠিক আছে। তা বন্ধুরা দাদা রাজি হয়েছে পুকুর মালিক, নিশ্চয়ই দেখাবে, তোমরা দেখতে থাকো।
অ্যাকচুয়ালি মাছ মাছ খোর কাটাতে আমি চাইছিলাম না, মাছটা আমি অ্যাকচুয়ালি খোর কাটাতে চাইছিলাম না।
হ্যাঁ দাদা,
গত দু একদিনের ভেতরে তিন চারজন এসেছিলেন, তা তারা বলছিল যে আমি ছিপ দিয়ে মাছটা ধরবো, ধরে দেখবো, টেস্ট করবো। তা আমি চাইছি টেস্টিং করবো না, কারণ অনেক দূর দূরান্তের লোকজন তো আসে, তারা মোটামুটি আমাকে বলে যে দাদা টেস্টিং করাবেন না।
হ্যাঁ। হ্যাঁ
তা আমার ছটা থেকে দশটা অবধি যে সময়টা থাকছে তার ভেতরে তারা যদি মনে করে টেস্টিং করবে, ওর ভেতরে টেস্ট করবে, কেননা যেহেতু মাছ খাবে।
হ্যাঁ হ্যাঁ
তা এবার ওর ভেতরে যদি মাছ দেওয়া হলো, যার পছন্দ হলো, দশটা অবধি টাইম থাকবে, উঠে চলে যেতে পারবে, ফুল টাকা ফেরত দেবে।
হ্যাঁ না দা আমাকে পুকুর মালিক দাদা আমাকে বলেছে কি আমি টেস্টিং মানে করাবো না, দাদা যাই হোক আমার মুখের দিকে তাকিয়ে আর কি মানে টেস্টিং করবে, আমি আর কি তোমাদের দেখানোর জন্য আমি দাদাকে অনুরোধ করেছি, পুকুর মালিককে দাদাকে আমি এটাই অনুরোধ করেছি, যাই হোক আমি দুটো তিনটে মাছ আমি দেখাবো যত কষ্ট করে হোক। তা অনেক ভিউয়ার্সরা হয়তো বলবে মাছের ফোর কাটানো উচিত না, অনেক ভিউয়ার্সরা বলে আমি একটু দেখতে চাই পুকুরে কেমন কি মাছ আছে, কিন্তু আমি এটা আমি যেহেতু মাছ ধরে বেড়াই আমি এটা চাই ভিউয়ার্সরা দেখুক পুকুরে কেমন মাছ আছে। তা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। যাই হোক দাদা ছিপ টিপ নিয়ে আসছে, ভিডিওটা না বাড়িয়ে যাক শুরু করা যাক এদিকে কেমন কি মাছ পুকুরে আছে।
ওইদিকে নিয়ে যাও, ওইদিকে।
তাই যে দাদা শুধু ছিপই নিয়ে এসছে আর হয়তো রেশনের আটা, তাছাড়া কোনো কিছুই না। তা এতেই চেক করা হবে মাছ, তা কী মাছ পুকুরে আছে, কেমন খাচ্ছে, এটাই আর কি। পুকুরে ভালো ঝিম দিচ্ছে মাছের, যারা শিকারি তাদের তো বলতে হবে না এটা, তা কী পরিমাণ মাছে ঝিক দিচ্ছে মানে ঝিম দিচ্ছে। শিকারিরা এটা ভালো করে জানে, বড় পুকুরের থেকে মানে মিডিয়াম পুকুরে মাছ ধরে সব থেকে বেশি শান্তি। আর এই পুকুরটা হবে মানে মাছ যা যে ধরা হবে সেটা একদম লটারির মাধ্যমে, না কি বলো?
হ্যাঁ, লটারি, লটারি সাড়ে পাঁচটা লটারি হবে।
লটারি হবে, এটা লটারি হবে, সাড়ে পাঁচটার সময় লটারি হবে। প্রচুর মাছ আছে পুকুরে, প্রচুর মাছ, সব সাইজে সাইজের মাছ, এই যে সব সাইজে সাইজের মাছ, পুরো সাইজের মাছ।
তা দাদা ছিপ ফেলতে চাইছিল না পুকুরে, তা বলছিল আমি মাছকে ফোর কাটাবো না, আমার যে দুটো মাছ ফোর কাটবে সে দুটো মাছ শিকারিরা ধরুক, তবুও আমি আমার রিকোয়েস্টে দাদা ছিপ ফেলছে। ভালো মাছ আছে পুকুরে, মাছের বল দেখলে বোঝা যায় কেমন সাইজের মাছ পুকুরে, ভালো মাছ। ফুট দিচ্ছে, হেভি ফুট দিচ্ছে মাছে, প্রচুর মাছ আছে, প্রচুর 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 প্রচুর। ফার্স্ট ফেলা হলো পুকুরে, দেখা যাক কি রেজাল্ট। আমি জুম করে ফাতনাটা দেখাবো। যে পুকুর মালিক, এই যে আমাদের ফার্স্ট টোপে বৌনি, মোটামুটি সাইজের রুই, মানে ফার্স্ট টোপে বৌনি, এটা একটা বিষয়।
আর দেখো
মাছের খাওয়া সুন্দর খাওয়া,
চলে গেল,
আস্তে আস্তে
যেতে পারবো না। ও মা, আবার কি আছে?
পলিথিন।
তালা আছে। দেখো ভালোই ভালো, এগুলোকে ছাড়িয়ে দাও।
মাছের কালারটা কত সুন্দর, বা মাছের গায়ে কোনো দাগ নেই, কোনো ঘা নেই। দাদা পেটটা দেখে দাও মাছের কত সুন্দর, দেখো। এটাই হলো কথা, মানে মাছ ধরতে গেলে মাছ কি বলবো একদম অসাধারণ মাছ চিনে পুকুরে যাচাই করে মাছ ধরবেন। এই যে মাছ একদম সাদা, একদম মাছের গায়ে কোনো ঘা নেই, যে শীতের কাল কোনো মাছের গায়ে ঘা কোনো কিছু নেই, মাছ হেভি ফ্রেশ মাছ। ম্যাক্সিমাম এটা তিনশো গ্রাম ওয়েট হয়ে যাবে মাছের। ঠিক আছে, ছেড়ে দিন দাদা মাছটা। তা ফার্স্ট টাইমে মাছ হয়েছে, বা কোনো চার কোনো মশলা কোনো কিছুই করা হয়নি পুকুরে, শুধু রুটি দিয়ে ফেলা হচ্ছে।
বলতে কিছু হবে না।
আজ হবে না, করলে হবে না, আর হবে না, হবে না।
এটা বলতে গেলে আর কি ছোট মালিক পাশেতে বসে আছে। কি বাবু? না, যেহেতু জাল টেনেছো মাছ আশা করে খাবে,
এটাও ডুবি নেই,
বসে দিয়েছি তো আমি,
এটা ডুবি নেই, দেখো এটাও ডুবি নেই।
তাহলে
মানে আমার দেওয়ার কোনো প্রয়োজন নেই। পঁচিশ দিন আগে জাল দিয়েছি, তারপর আবার জাল দিলাম।
মানে মালিক চাইছে মাছ খাক, মাছ খেলে মালিক খুশি। ওটাই মালিকের কথা একটাই, পয়সা দেবে মাছ ধরবে। বাজারে নিয়ে গেলেও মালিকের কথা একটাই, সে আমার দাম যা পাবো এর থেকে আমার মাছ শিকারি ধরে নিয়ে যাক।
নিজে স্বপ্ন স্বপ্ন নিয়ে সবার স্বপ্ন নেই,
ওইটাই, শিকারি নিজেও মাছ ধরে। ভালো মাছ আছে পুকুরে, প্রচুর মাছ আছে।
ঠিক আছে,
এই যে আর একটা বলতে বলতেই
সেটা বললাম, খেলাম। কি কাম,
এটাও রুই, রুই রুই,
সেই রুইটা খেয়েছে।
তাই না?
না না রুই, কালো হয়ে গেছে, হালকা লাল লাল টাইপের হয়েছে।
হ্যাঁ, কালো হয়ে গেছে।
ভালো হয়েছে এগুলো।
মাছের কালারগুলো সুন্দর আছে। যাক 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 যাক, অসুবিধা নেই, যাক
আগেরটাও চলে বেরিয়ে গেল।
বেরিয়ে গেছে।
যাক, অসুবিধা নেই। তো আমাদের দুটো টোপে দুটো মাছ, আর একটা কি দুটো দেখাবো, যেহেতু মাছ বেশি ফোর কাটাবো না পুকুরে। আমি চাই না মালিক পক্ষর বিরোধে আমি যাই, যেহেতু বলেছে দু চারটে মাছ যেহেতু আমাকে দেখাবে, বলেছে আমি ফোর কাটাতে চাই না মাছ, যা মাছ যখন ধরবে তখন ফোর কাটুক, কোনো অসুবিধা নেই।
এই তো বড় মাছ।
এই যে একটা সাইজের মাছ হয়েছে, মোটামুটি ভালো সাইজ,
বাবা টানছে, ওইদিকে যাচ্ছে কেন?
মানে তিনটে টোপ তিনটে মাছ,
একটা মাছ ভালো লাগছে। জিনিসটা খেলো আমি তারপরে কিন্তু মনে হচ্ছে দিলাম
চুপ কর না, কথা বলছি।
ভালো সাইজের মাছ।
কি ছেড়ে চলে যাবে না তো?
ছেড়ে দিই, ফেলে দিই,
হ্যাঁ চলে যাবে।
না না খোলা রিক্স আছে।
চলে আসবে না?
ভালো সাইজের আছে মাছটা, নির্ভাবনায় খালাও, মাছটাকে ভিউয়ার্সদের দেখাতে হবে, ভালো সাইজেরই আছে।
চলো না আমেরিকা।
তা আজকের এই টেস্টিং। আমেরিকান আছে, আমেরিকান ও প্রায় কিলোখানিক হয়ে যাবে এটা।
এই ছিপি ধরি
বাহ,
পেরেছি।
এক কিলোখানিক হয়ে যাবে। মানে পুকুরের মাছের কালারগুলো হেভি সুন্দর কালার, এসে বারবার চলে যাচ্ছে, এই জন্য হেভি সুন্দর। ও কিলো, এক কিলো আরামসে হয়ে যাবে কিলো মাছ। তো আমাদের এই ছিল টেস্টিং বন্ধুরা। তো আমরা আর টেস্টিং করবো না, মালিক পক্ষ চাচ্ছে, আর আমি মাছ আর নষ্ট করবো না, ফোর কাটাবো না। কী জন্য আমাদের পুকুরটা কিছুদিন পরে যে চালু হবে পুকুরটা, সেই পুকুরটা মাছ যেহেতু খাবে না, যাক হ্যাঁ ছেড়ে দাও ছেড়ে দাও। তা বন্ধুরা আজকে এই দাদার পুকুরে আজকে এই ছিল টেস্টিং। তা বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী আবার অন্য কোনো পুকুর বা নদী নালা খাল বিল, আমি সব জায়গায় যেয়ে থাকি, সব জায়গায় ভিডিও আপলোড করি। তা দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।
ওর মাঝে ডিম ছিল না বেটা,
পুকুরটা হেভি সুন্দর পুকুর, পরিষ্কার পরিচ্ছন্ন পুকুর, মাছের কালার খুবই সুন্দর আমি যতটা দেখলাম। আর প্রথমত কথা বন্ধুরা, আমার ভিডিও ও কথা শুনে মাছ ধরতে আসবেন না, ভালো করে খোঁজ খবর নিয়ে তবেই মাছ ধরতে আসবেন। আর মাছ যদি না খায় কাউকে কোনো দায়ী করবেন না। মাছ না খেলে পুকুর মালিকদা বলেইছে, একদম বলে দাও দাদা, মাছ যদি বাই চান্স দেখা গেলো অতীত কারণে না খেলো,
মাছ যদি না খায় সকাল ছটা থেকে দশটা অবধি টাইম থাকবে, সেই দশটার মধ্যে ফুল টাকা ফেরত দিয়ে দেওয়া হবে তাকে, কিন্তু যেটুকুনি মাছ নেটে থাকবে সেই মাছটা ছেড়ে দিতে হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিতে হবে অবশ্যই। তো এই ছিল আজকের পুরো ডিটেলস।
আচ্ছা, সাড়ে পাঁচটার সময় লটারি হবে, ছটা থেকে মাছ ধরা আমার পুকুরে।
হ্যাঁ
তা আসবেন, আশা করি নিষ্ফল হবে না। আমিও নিজে মাছ ধরি, আমি চাই মাছ খাক, যেন সব মাছ পুকুরে সব মাছ যেন ধরা পড়ে যায় আমি চাই।
তা শিকার মানে নিজেও শিকারি, নিজেও শিকারি পুকুর মালিক দা নিজেও মাছ ধরে, নিজেও শিকারি, মানে শিকারি হয়ে শিকারির
আমি মাছ আর ধরতে চাইছি না, কেননা যতটুকুনি আমি মাছ ধরবো ফোর কাটবে। এখন আমি আমার যতটুকু অভিজ্ঞতা, এখনও পনেরো ষোলো দিন কি আঠেরো দিন বাকি আছে, তার ভেতরে এই মাছগুলো হয়তো খেলেও খেতে পারে, আবার নাও না না খেলেও না খেতে পারে। তার জন্যে বেশ কিছু জন এসেছিলো, তাদেরকে আমি বারণ করেছি ফোর কাটানো হবে না।
হ্যাঁ।
তা এই দাদা আসলো, বললো যে একটু টেস্ট করে একটু দেখানো, কেননা যেহেতু আপনারা না দেখালে হয়তো বিশ্বাস করবেন না, বা শুধু পুকুর দেখালে একটা বাজে মানে জিনিস তৈরি হবে।
হ্যাঁ,
তা সেহেতু আমিও নিজে ঠিক আছে দেখি দুটো মাছ ধরি। এই তিনটে মাছ ফোর হলো, হ্যাঁ, ওই প্লেন জায়গায় ফেললাম, হুম, শুধু আটার টোপ দিয়ে ফেলা হয়েছিল, ফেলে মাছ ধরা হলো।
পুকুরটা এবছরে প্রথম নতুন।